আর চারদিকটা দেখো, আর কাঁদি আরে হয়েছে নাকি, পড়েছে নাকি গাছে, তো একদম অন্ধকার হয়ে যাচ্ছে। আমি কি করে যাব ভিতরটা, এত কাদা, কি কাদা, আর ভয় করে যা জঙ্গল হয়ে আছে, কি অন্ধকার গাছের ভিতর যেন একদম। ওই দিকটা দেখে নাও আর আছে নাকি। আর একটু কলা পাতা কেটে নাও তো, তোমার কাছে ওইটা দিয়ে কাটা যাবে তো।
ও
একটা পাতা কাটো না, পাতা, একটা পাতা কাটো। হ্যাঁ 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 হ্যাঁ, এই ধপাস ওই যে পড়ে গেছে। ইস, নোংরা আছে নাকি,
বলো কি কোথায় নোংরা আছে?
মানে চান টান হয়ে গেছে মা। হ্যাঁ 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 হ্যাঁ, মোচাটা তুমি নিয়ে আসো, আমি তো পাতা নিয়েছি, কি করে আর নেবো। হ্যাঁ, মোচাটা নিয়ে আসো।
তাহলে ছেলে কি করছে?
আর যা, একটা পাকা লেবু পড়ে গেল রে, কে কে এই পড়ে গেল, মানে আমি এইটাকে ধরে টানছি আর পাকা লেবুটা পড়ে গেল। আর লেবু গাছে এইসব গাছ উঠেছে। যা,
ঘৃণালতেগুলো যা বড় বড় হয়েছে।
তোর বাবাকে ডেকে নিয়ে আয়, দুটো তুলে দিবে কোনো। কখন দিয়ে তুলবো বল দেখি। তোর বাবা কি কাজ করছে বল, দুটো শাক
ও শরীর ভালো নয়, শুয়ে আছে।
বল, ডাকছে মা, দুটো শাক তুলে দাও। ওর বাবা তুলে দেয়, হাতে হাতে করে দেয়, যতটা পারে করে দেয়। ওই জন্য বলছি যে তোর বাবাকে যাকে ডেকে নিয়ে আয়। দেখো কত সুন্দর ওল করা হয়েছে আমার এর মধ্যে সব একদম। আর তলাতে একদম বর্মা শাক ভর্তি, দেখো তলায় বর্মা শাক ভর্তি, কত সুন্দর ডগ দেখেছো। কচুর ফুল হয়েছে, খুব সুন্দর কচুর ফুল হয়েছে। কচু গাছও দেখো না কি সুন্দর কচুর শাক হয়েছে। তুলবো সব, সব রকম ভিডিও আসবে, দেখতে থাকো। আমি আজকে ঘৃণান্তের শাকটা আগে তুলি, যেটা তুলতে এসেছি আগে তুলি। এই দেখো, এটা হচ্ছে সাদা পাট, এই পাট হচ্ছে সাদা, আর ঘিনালতে হচ্ছে এই যে লাল, এই যে দেখছো লাল, এ লাল আর এ সাদা, এই তফাৎ। দুটো স্বাদও আলাদা, পাটের স্বাদ আলাদা, ঘিনালতের স্বাদ আলাদা।
দেখো বন্ধুরা আজকে কি এসছে, আজকে এসছে ডিম, ডিম রান্না হবে।
আন্ডা।
আর এখানে ছোলা ভিজিয়েছি, এই যে মোচা, এই যে গাছের মোচা, এই মোচা দিয়ে ছোলা দিয়ে ছোলা ঘন্ট হবে। আর শাক তুলেছি, দেখলে শাক তুলতে গেছিলাম, শাক তুলেছি, শাক রান্না হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই কাজগুলো করার আগে আমি কি করবো বলো তো, এই দেখো আমি আর আমার ছেলে মিলে এখন কেক খাবো। আগে কেক খেয়ে তারপরে আমরা কাজ শুরু করবো। তো আগে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে কাজ।
মোচার গলা কেটে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, মোচাটা ছাড়ালাম, ছাড়িয়ে আর এখন কোচাচ্ছি। হলুদ দিয়ে দিয়েছি জলে, এই দেখো জলটা হলুদ, দেখেছো? দেখো হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আর কুচিয়ে হইতে দিয়ে রাখছি।
মোচার ফুল, এই মোচা নাকি?
মোচাটাই তো কলার ফুল।
হ্যাঁ, আমার কথাটা বলা ভুল হয়ে গেছে।
এখন মোচাটা চটকে নিচ্ছি। এটা ক্যাটালি কলার মোচা, ওদের ওই রাস্তার ধারে পড়েছিল, তোমরা তো ভিডিওতে দেখবে। গাছটা কি বড় হয়েছে, কাঁদিটাও বেশ বড় হয়েছে, অনেক বড়। এরম যখন পুরুষ্ট হবে কাটা হবে, এরম বড় কাঁদি হবে। ওইখানে ঝাড়টা ভালো, কলার ঝাড়টা অনেকগুলো করে, মানে বড় বড় কাঁদি হয় ওই ঝাড়টায়। আর ওটা ক্যাটালি কলা। তো এখন মোচাটা চটকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। 3 দফা মশলা হবে, এটা শুধু রসুন থেতো হবে, এটা শাকের জন্য। ডিম সয়াবিন রান্না হবে, তার জন্য আদা রসুন বাটছি। মোচা রান্না হবে, তার জন্য আদা জিরে একসঙ্গে বাটছি। এই জিরে একটু আবার ডিমের তরকারিতেও দিয়ে দেবো, এটা একটু বেশি করে বাটছি। এখন মোচাটা রান্না করব। মোচাটার সঙ্গে আলুটাও দিয়ে দিয়েছি, দেখো একটা ছোট আলু দিয়েছি এরকম টুকরো করে কেটে। আর দিয়ে দেবো এই ভেজানো ছোলা। মোচাটা যখন ভাপাবো সবাই একটুখানি সিদ্ধ হয়ে যাক। তো মোচাটা একদম ভাপিয়ে জল ঝরিয়ে নেবো।
এখন মোচাখানা ভাপানো হয়ে গেছে, আর চলো জলটা ঝরিয়ে নিয়ে আবার ফেরত আসছি। এখন মোচাটা রান্না করব। আর তেলের উপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আদা জিরে বাটা, আর দিয়ে দেবো জল ঝরানো মোচা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একই মোচাটা ভাপানো আছে, এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য জল। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দেবো ঘি। দিয়ে এখন ভালো করে মোচাটা ঘেঁটে নেব। মোচাটা রান্না হয়ে গেছে। এরকম নিরামিষ দিনে মোচা রান্না করে এরকম করে খেলে খুব ভালো লাগবে। এটাতে তো কোনো আঁচ পড়েনি, পেঁয়াজ রসুন ছাড়া আদা দিয়ে বাটা দিয়ে নিরামিষ মোচার ঘন্ট ছোলা দিয়ে। সব খাবারে আঁশ ভাল লাগে না। ডিমের ঝোল করেছি বলে ওটা আঁশ পেঁয়াজ রসুন দিয়েছি। আর শাকটাও করবো, ঘৃণান্তে শাকটা করবো পেঁয়াজ রসুন দিয়ে, ওই জন্য বলি যে মোচাটাকে নিরামিষ করে বানান। তো এখন দেখতে দেখতে মোচাটা রান্না হয়ে গেছে। দেখো এখানে ডিম সিদ্ধ দিয়েছি, তো ডিম কটা সিদ্ধ করে নিই, নিয়ে একবারে ছাড়িয়ে রেডি করে নিই, তবে রান্নার কাজে। দেখো এখানে আছে সয়াবিন, আর এই সয়াবিনগুলো এখন জলের মধ্যে দিয়ে দেবো। এখানে আছে গরম জল। এখন ডিমের মধ্যে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, ডিমটা তবে ভাজলে বেশ সুন্দর দেখাবে। আর এটা আলু দিয়ে রান্না করব ডিম। এখানে সোয়াবিন জলের মধ্যে একদম মুঠো করে রেখেছি ভিজিয়ে নিয়ে। আর এখানে আছে আদা রসুন বাটা আর জিরে বাটা, এখানে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, তেজপাতা। তো চলো রান্নাটা শুরু করি। নুন হলুদ মাখানো ডিমগুলো ভেজে নেব।
দেখো ডিমগুলো এখন ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। একবার সুন্দর করে ভেজে নিয়েছি। তেজপাতা ফোড়ন দিলাম, আর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভেজে নেব। আলুটা হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো জল ঝরানো সয়াবিন। এখন দিয়ে দেবো রসুন, আদা রসুন বাটা, আদা রসুন একসঙ্গে বেটেছি, আর এটা জিরে বাটা। এখন দেব স্বাদ মতো লবণ, দেব লঙ্কার গুঁড়ি, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে এখন সব একসঙ্গে কষাবো। দিয়ে এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। এখন আলু সিদ্ধ হয়ে গেছে, আর দিয়ে দেব এই ভেজে রাখা ডিম, আর দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো। এখন সব অল্প সময় একটু রান্না করে নেব। এখন ডিম সোয়াবিনের কারি রান্না হয়ে গেছে। আর তোমরা বলবে আমি ডিমের তরকারি খেতে কেন সোয়াবিন দিই? কী বলো তো, ডিমের এরকম তরকারি করলে না তরকারিটা খুব পাতলা হয়, কত আলু ভেঙে ভেঙে দেবো, আর ওই জন্য একটু বাড়ির সবাই বলে একটু সোয়াবিন দিয়ে দেবে, তবু মানে ঝোলটা গাঢ় হয়ে যাবে। তো দেখতে দেখতে এখন আমার এই ডিম সোয়াবিনটা রান্না হয়ে গেছে, তো নামিয়ে দেবো। ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে আর এই চুবড়িতে দিয়ে গামলার মধ্যে বসে রেখেছি, এই জন্যই টপ টপ করে জল ঝরছে। এই যে কচি শাক এরকম ঠেকালেই কেটে হাতে চলে আসছে।
দেখো এখানে আছে কেটে রাখা টুকরো করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন থেতো। আর কি বানাবো বলো তো? এই দেখো এখানে আছে শাক, ঘিনালতে শাক। তো ঘিনালতে শাকটা এখন রান্না হবে। তো চলো, তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম, দেবো কাঁচা লঙ্কা আর রসুন থেতো দিয়ে এখন ভালো করে ভেজে নেব। দেখো বন্ধু, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়েছে, খুব হালকা ভেজেছি। এখন দিয়ে দেব এই কেটে রাখা শাক। দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন শাকটা রান্না করব। কচি শাকে নুন পড়েছে, শাক কমতে শুরু করেছে। তো শাকটা এইভাবেই নেড়ে নেড়ে রান্না করব। তো দেখো এখন শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই শাকটা গরম ভাতে খেতে খুব সুন্দর হয়, যারা খেয়েছে তারা আমার সঙ্গে একমত হবে যে হ্যাঁ এই শাকটা খুব সুন্দর হয়। আর এই যে নাড়ছি, এত সুন্দর এই শাকটার একটা সেন্ট ওঠে যে কাদের বাড়ি হচ্ছে এরকম একটা ব্যাপার, যে কাদের বাড়ি শাক, এই ঘিনালতে শাক রান্না হচ্ছে। তো দেখতে দেখতে রান্নাটা হয়ে গেল, এবার চলো নামিয়ে দেবো। ওর বাবাকে এখন খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা এখন ভাত খাচ্ছে, শাক দিয়ে খাওয়া হয়ে গেল। এখানে দিয়েছি মোচা। আর আজকে দেখো রান্না করেছি, সবার ভাত বাড়া হয়ে গেছে, এখনো কেউ আসেনি খেতে। এই খাবি আয়, ভাত বেড়েছি মানা। ওর বাবা এখন মোচা দিয়ে খাচ্ছে। শাকটা ভাল লাগছিল মুখে?
হুম।
মোচাটা ঠিক হয়েছে?
যাকে বলবো তারই শরীর খারাপ, সিংড়া সেই দাঁত তোলার পর থেকে।
ও, এটা শুকনো লঙ্কা, শাকের সঙ্গে বুঝতে পারছি না কোথায় কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়ে শাক ভেজেছি তো, এই জন্য এই মোচা থেকে শুকনো লঙ্কা তুলে নিয়ে আর এই শাকটা দিয়ে শুকনো লঙ্কাটা ভাতে মেখেছি। শাকটা হেভি হয়েছে। আর এই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আমার কি ভালো লাগে শাকটা খেতে, শাকটা হেভি। এবার মোচাটা খাবো।
মোচাটা দিয়ে তুই খা, মোচাটা হেভি হয়েছে। এই তোর ডিম ভাজা আছে, তুই বললি ডিম ভাজা খাবি। ছোলা দিয়ে নিরামিষ মোচা হেভি হয়েছে। আজকে রান্না করেছি এই যে ডিম দিয়ে, তোমাকে দেবো একটু তরকারি,
দাও একটু দাও।
খেয়ে নাও। এই যে ডিম দিয়ে সয়াবিন দিয়ে রান্না করেছি, আর এখানে হয়েছে ঘিনান্তে শাক রান্না, আর এখানে আছে মোচা। এই যে ছোলা দিয়ে নিরামিষ মোচার ঘন্ট হয়েছে। তো বাবা এখন খাচ্ছে।